আসসালামু আলাইকুম। C zero eight one axis stabilizer, আমাদের কাস্টমাররা আসলে ওয়ান এক্সেস স্টেবিলাইজারের মধ্যে চায় যে আসলে রিমোট দিয়ে যেন কন্ট্রোল করা যায়। এটা কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। কিভাবে রিমোট দিয়ে কন্ট্রোল করা যায় আমি একটু দেখাই দিই। প্রথমত দেখাই যে আসলে এই ওয়ান এক্সেস স্টেবিলাইজারটা আসলে কাজ দেয় কি। এটা হচ্ছে যাদের হাত আসলে বেশি কাঁপাকাঁপি করে ভিডিও করার সময়, ধরেন আমার হাতই বেশি কাঁপাকাঁপি করে, সাপোজ আপনার হাত যদি নড়েও যায় মোবাইলটা কিন্তু স্টেবল থাকবে। আমি যদি কোনো শুট নিতে যাই, দেন হাত সাধারণত লড়ে গেল কিন্তু এটা স্টেবল থাকবে। আর এটার যে বিশেষত্ব সি জিরো এইটের আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনার হরিজন্টাল অথবা ভার্টিক্যাল ইজিলি করা যায় শুধু রিমোট দিয়ে। আর রিমোট যদি আমি খুলে ফেলি, হাত থেকেও চাইলে আমি করতে পারবো। এই দেখেন অনেক দূর থেকে আমি করতে পারতেছি হরিজন্টাল অথবা ভার্টিক্যাল। আর চাইলে কি এটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করা যায়। আমি যদি এটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করি, একটু দেখাই, এটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করে আমি দূর থেকে কিন্তু এটারে ইয়ে করতে পারবো, কন্ট্রোল করতে পারবো। আমি এটাকে সোজা করে দিই, এই আমি যদি একটু দেখাই, এই যে আমি চাইলে এখান থেকেও কন্ট্রোল করতে পারবো, এত ইজি। আর সি জিরো এইটের প্রাইস শুধুমাত্র পঁচিশশো টাকা। আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর সি জিরো এইটের ক্ষেত্রে মানুষের একটা কনফিউশন আছে, যেহেতু এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা আসলে অরিজিনাল বা ডুপ্লিকেট আসলে চিনার উপায়টা কি? আমি সাধারণত বলি যে আসলে কোনো ব্র্যান্ডের মাল ছাড়া সাধারণত প্রোডাক্ট কপি হয় না, চাইনিজ মালগুলো। কিন্তু সি জিরো এইটের কথা যদি বলেন, আমি বলবো যে প্যাকেটের যেই প্রোডাক্টের ছবি, প্যাকেটের প্রোডাক্টের ছবি এবং হচ্ছে প্রোডাক্ট দুইটা সেম থাকবে। আমি যদি একটু দেখাই, এই গোলার্ধটা দেখছেন, গোলার্ধটা লাল বৃত্তটা কিন্তু প্যাকেটের গায়েও আছে সি জিরো এইট। সো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন সি জিরো এইটটা। আর আমাদের শপে যারা আসতে চান, শপের ঠিকানা বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন, সাতাশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ। আপনারা চাইলে আমাদের শপেও চলে আসতে পারেন, শপে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা আমাদের যে রিভিউ আছে আমাদের পেজে, আপনারা ঘরে বসে চাইলে ওখান থেকেও অর্ডার করতে পারেন। আর কি রিভিউগুলো দেখে আপনার যদি ট্রাস্ট হয় আর আমাদের ভিডিও দেখে আপনার যদি উপকৃত হন, সেক্ষেত্রে আমাদের ছাড়াও আপনি অন্যান্য কারো কাছ থেকে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম।